আসসালামু আলাইকুম। আজ শনিবার 30 আগস্ট 2025, 15 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 5 রবিউল আউয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, গুমের অপরাধী সিন্ডিকেট এখনও বিচারের বাইরে। এ খবরে বলা হচ্ছে, হাসিনার আমলে রাষ্ট্রীয় মদতে গুম বিভীষিকায় পরিণত হয়। গুমের শিকার হন 3500 ব্যক্তি। আইসিটি 11 অবসরপ্রাপ্ত জেনারেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেয়, কিন্তু তাদের পালিয়ে যেতে দেওয়া হয়। কিভাবে খুন করেন তা দেখানোর জন্য জিয়াউল স্ত্রীকে ঘটনাস্থলে নিয়ে গিয়েছিলেন। ভিপি নূরের ওপর নির্মম হামলা সেনা পুলিশের। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর বর্বর হামলা চালিয়েছেন পুলিশ ও সেনা সদস্যরা। এতে দলটির অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। গতকাল শুক্রবার রাত 9টার দিকে এ হামলা হয়েছে। 2 শতাধিক ব্যক্তির খোঁজ এখনও মেলেনি। গুম প্রতিরোধ দিবস আজ। এ খবরে বলা হচ্ছে, আজ 30 আগস্ট গুম হওয়া ব্যক্তিদের স্মরণে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। বিশ্বজুড়ে দিবসটি পালিত হয়ে আসছে। কট্টর আওয়ামী পরিবারের নাজনীনকে সচিব পদমর্যাদা। এ খবরে বলা হচ্ছে, ডক্টর নাজনীন আওয়ামী পরিবারের বলে সুপারিশ করেন সাবেক মন্ত্রী। তার ভাই জুলাই হত্যা, মাদক কারবার সহ একাধিক মামলার আসামি। সাগরের মাছ চাঁদপুরের ইলিশ বলে বিক্রি, মাছ বাজারে ভয়াবহ প্রতারণা। এ খবরে বলা হচ্ছে, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। উপকূলীয় এলাকার ইলিশ চাঁদপুরের বাজারে, এসব ইলিশ চাঁদপুরের বলে বিক্রি করা হচ্ছে। যে কোনো সময়ের তুলনায় এবার দামও বেশি। মঞ্চ ৭১, গ্রেপ্তার ১৬ জনের বিরুদ্ধে সরকার উৎখাত ষড়যন্ত্রের অভিযোগ। এ খবরে বলা হচ্ছে, রাজধানীর শাহবাগ থানায় করা সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মঞ্চ ৭১ নামে শেখ হাসিনার ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টার অভিযোগে তাদের ঢাকার রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে আটক করে পুলিশ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ইসির রোডম্যাপ ঘিরে রাজনীতিতে অনৈক্য। এই খবরে বলা হচ্ছে, ঘোষিত সময়ে নির্বাচন না হলে জাতি প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে বলেছেন ফখরুল। সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা বলেছেন তাহের। জাপা গণ অধিকার পরিষদ সংঘর্ষ, গুরুতর আহত নূর, পাল্টাপাল্টি হামলার অভিযোগ, পুলিশ প্রোটোকলে দলীয় কার্যালয় ছাড়লেন জিএম কাদের। নূরের ওপর হামলার ঘটনায় বিভিন্ন দলের নিন্দা ও প্রতিবাদ। পাচারের নিরাপদ রুট বাংলাদেশ, কোকেনের গন্তব্য ইউরোপ আমেরিকা। লতিফ সিদ্দিকী হাফিজুর সহ ১৬ জন কারাগারে, উৎসাহ প্রকাশ করে জামিন চাননি লতিফ সিদ্দিকী, আটকের ১২ ঘণ্টা পর মামলা। সাংবিধানিক আদালতের রায়, থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত। এই খবরে বলা হচ্ছে, শত্রু দেশের নেতার সঙ্গে ফোনালাপ ফাঁস হওয়ায় সাসপেন্ড করা হয়েছিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে। সেই মামলায় এবার প্রধানমন্ত্রী পদ থেকে বরখাস্ত করা হলো তাকে। নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে বলেছেন সিইসি। সাবেক এক সিইসি অপদস্থ, আরেকজন কারাগারে বলেছেন মাসুদ।
বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 আজ সিলেটে। এই খবরে বলা হচ্ছে, আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলছে বাংলাদেশ। পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না বলেছেন তৌহিদ হোসেন। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশের তরুণরা আর পুরনো ধাঁচের রাজনীতি চালিয়ে যেতে দেবে না। তিনি জোর দিয়ে বলেন, তরুণ প্রজন্ম শেষ পর্যন্ত দেশের রাজনৈতিক সংস্কৃতিকে পাল্টে দেবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, বাসা, কারখানা ও রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়। এই খবরে বলা হচ্ছে, ইসির প্রাথমিক বাছাই রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ 22টি দলের বিষয়ে 31 আগস্টের মধ্যে মাঠ পর্যায়ের তদন্ত শেষ করবে ইসি। প্রাথমিক বাছাইয়ে যোগ্য বিবেচিত 19টি দলের কেন্দ্রীয় কার্যালয় ঢাকায়, বাকি 3টি দলের কেন্দ্রীয় কার্যালয় সাভার, কেরানীগঞ্জ ও কাপাসিয়ায়। অনেক রাজনৈতিক দল আছে যারা চিন্তা করে নিবন্ধন পেলে এটাকে কাজে লাগিয়ে ব্যবসা করা যাবে, কোনো বড় রাজনৈতিক দলের সঙ্গে জোট করে সংসদ সদস্য হওয়া যাবে। সংসদ সদস্য হতে পারা এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসা, বলেছেন আব্দুল আলিম, সদস্য, সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ছাত্র সংসদ নির্বাচন, দল সংশ্লিষ্টতা না থাকাকে শক্তি মনে করছে উমামার প্যানেল। এই খবরে বলা হচ্ছে, 5টি প্যানেলের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, তার মধ্যে রয়েছে উমামার প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। সাক্ষাৎকারে উমামা ফাতেমা বলেছেন, আমি একটা দৃষ্টান্ত তৈরি করতে চাই। রাজনৈতিক সংস্কৃতিতে বদল আনতে হবে, বেঙ্গল ডেল্টা কনফারেন্স। এই খবরে বলা হচ্ছে, দেশের ভবিষ্যতের স্বার্থেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। জুলাই অভ্যুত্থানে শাসন ব্যবস্থায় একটি দৃষ্টান্তমূলক পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে। ফ্যাসিবাদী সরকারের যে কাঠামো ছিল তাতে পরিবর্তন আসেনি, রাজনৈতিক সংস্কৃতির নতুন সংজ্ঞা ঠিক করতে হবে। গণ অধিকার জাপা সংঘর্ষ, আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় নুরুল হক সহ বেশ কয়েকজন আহত। লতিফ সিদ্দিকী সহ 16 জনকেই পাঠানো হলো কারাগারে। মব হেনস্থা, দলবদ্ধ বিশৃঙ্খলা, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে ভুক্তভোগীদের বিরুদ্ধে মামলা করায় সমালোচনা, নিন্দা, প্রতিবাদ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ভারতীয় পুলিশের কাছে তুলে দিয়ে নির্যাতন চালানো হতো কলকাতায়। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ, গুম কমিশনে এ পর্যন্ত অভিযোগ 1800টি। ইসির প্রশিক্ষকদের প্রশিক্ষণে কমিশনারদের মন্তব্য, বিতর্কিত ভোট হলে পরিণতি জুতার মালা ও কারাগার। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে হওয়া সব নির্বাচনের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনের 3 কমিশনার। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 63,000 ছাড়ালো। এই খবরে বলা হচ্ছে, 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত 63,025 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 1,59,490 জন আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ত্রুটিপূর্ণ ভোটার তালিকার নির্বাচনে জিতেই কি মোদী প্রধানমন্ত্রী? এই খবরে বলা হচ্ছে, নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন গত বছরের জুন মাসে। ডাকসু নির্বাচন প্রচারে পিছিয়ে নেই কেউই, door to door campaign, leaflet বিতরণ, আচরণবিধি মানতে কড়া নজরদারি। কারখানা নেই তবু পাচ্ছেন জুতা তৈরির টেন্ডার, পুলিশের কেনাকাটার দায়িত্বে এখনও সাবেক ছাত্রলীগ নেতার সিন্ডিকেট। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ পুলিশের কেনাকাটার দায়িত্বে এখনও সাবেক ছাত্রলীগ নেতার সিন্ডিকেট জড়িত।
এবারও বার্ষিক কেনাকাটায় হাজার কোটি টাকার টেন্ডার পাচ্ছে আগের সিন্ডিকেট। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, নুরুল হক নূর আহত। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, তবুও নানামুখী চ্যালেঞ্জে ইসি, সংসদ নির্বাচনের রোডম্যাপ। এই খবরে বলা হচ্ছে, সামনে যেসব চ্যালেঞ্জ, ইসির প্রতি আস্থা ফেরানো, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, রাজনৈতিক দলগুলোর আস্থা ফেরানো, ভোটার উপস্থিতি বাড়ানো, দেশ বিদেশে নির্বাচন গ্রহণযোগ্য হিসেবে প্রতিষ্ঠা, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত, এআইয়ের অপব্যবহার ঠেকানো, প্রবাসী ও কারাবন্দীদের ভোটাধিকার কার্যকর। জাপা গণ অধিকার সংঘর্ষ, রক্তাক্ত নূর আইসিইউতে। এই খবরে বলা হচ্ছে, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে সদা প্রস্তুত সেনাবাহিনী, বলেছে আইএসপিআর। পুরো ঘটনা তদন্তের আশ্বাস প্রেস সচিবের। নূরকে দেখতে গিয়ে হাসপাতালে অবরুদ্ধ আইন উপদেষ্টা, 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে আলটিমেটাম গণ অধিকারের। জামিন চাননি লতিফ সিদ্দিকী, ক্ষতিপূরণ চাইলেন কার্জন। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় 16 জন কারাগারে। পরিচিতি পেতে ভিপি পদে প্রার্থিতা, ইতিহাসে সর্বোচ্চ 45 ভিপি প্রার্থী। ডাকসু নির্বাচন, কেন্দ্রীয় ও হল সংসদে মোট প্রার্থী 1506। নির্দিষ্ট মানদণ্ড না থাকায় চাইলেই হতে পারছেন প্রার্থী। ভিপি প্রার্থীর এক তৃতীয়াংশই অচেনা শিক্ষার্থীদের কাছে, অনেকের নামই শুনছেন প্রথমবার। রোহিঙ্গা সমস্যার সম্ভাব্য কোনো সমাধান আমাদের হাতে নেই, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জনজীবনে অশ্লীলতার থাবা। এই খবরে বলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতার ছড়াছড়ি, বেড়েছে ভুয়া ও মিথ্যা তথ্যের ব্যবহার। ব্যানার ফেস্টুনে স্লোগানেও ভদ্র সমাজে উচ্চারণ করা যায় না এমন শব্দ ব্যবহৃত হচ্ছে। জাপা গণ অধিকার পরিষদ সংঘর্ষ, নূর আইসিইউতে। এখনও নিখোঁজ 220 জন, ভারতের কারাগারে আটক 1067 জনের মধ্যে খোঁজা হচ্ছে গুম হওয়া ব্যক্তিদের। রাজনৈতিক প্রতিপক্ষরা বেশি টার্গেট, কমিশনে 1850 অভিযোগ। কোকেন পাচারের মূল হোতারা বিদেশি, 11 বছরে 700 কোটি টাকার প্রায় 50 কেজি কোকেন জব্দ। নতুন 6 মাদকের ঝোঁকে বিপথে দেশের তরুণ সমাজ। টেকসই অর্থনীতি গড়তে হলে ক্ষমতার পুনর্বন্টন জরুরি, বেঙ্গল ডেল্টা কনফারেন্সে বক্তারা। 15 বছরে অলিগার্কদের স্বার্থে প্রবৃদ্ধি হয়েছে, জনগণের নয়। দুর্নীতি, লুটপাট ও প্রজেক্ট কেলেঙ্কারি সংকটের মূল কারণ। সামাজিক অবক্ষয় বাড়ছে, কিশোর গ্যাং ঠেকানোর কার্যকর উদ্যোগ নেই। এই খবরে বলা হচ্ছে, বঞ্চনার কারণে বেপরোয়া কিশোর তরুণরা, রাজনীতিবিদদের কিশোর গ্যাং ব্যবহার বন্ধ করতে হবে, বঞ্চিত কিশোর তরুণদের আর্থিক ও শিক্ষার নিরাপত্তা দিতে হবে। সমকালের প্রধান শিরোনাম, 6 দল নিয়ে এগোচ্ছে জামায়াত, বিএনপির সঙ্গে নিষ্ফল বৈঠক। জুলাই সনদ। এই খবরে বলা হচ্ছে, বিএনপি আর ছাড় দেবে না, জামায়াতও অনড়। জামায়াত এনসিপি সহ 7 দলের বৈঠক, ভোটের আগে সংস্কারে 7 দল এক অবস্থানে। আগামী নির্বাচন ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে, কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন। সিইসি বললেন, কমিশনের বটম লাইন হচ্ছে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা। 3 দফা দাবিতে প্রকৌশল শিক্ষার্থীদের মশাল মিছিল। এ খবরে বলা হচ্ছে, আহত বুয়েট শিক্ষার্থীকে হাসপাতালে দেখতে গেলেন প্রধান উপদেষ্টার 2 বিশেষ সহকারী। ছাত্র সংসদ নির্বাচন, রাকসুর ইতিহাসে প্রথম নারী ভিপি প্রার্থী তাসিন খান।
এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর 63 বছরের ইতিহাসে এই প্রথম এক নারী শিক্ষার্থী ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিলেন। এখনও অপেক্ষায় দিন কাটে স্বজনের, আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস, কারো আশ্বাসে আর আস্থা পায় না পরিবার, এক বছরেও প্রিয়জনের খোঁজ না পাওয়ায় হতাশা। জাপা ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ, লাঠিপেটায় আহত নূর, আহত অর্ধশতাধিক। জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয় বলেছে আইএসপিআর। যুগান্তরের প্রধান শিরোনাম, পাচার 22 লাখ কোটি টাকা, বেশিরভাগ অর্থ লুট হয় এলসিতে। এই খবরে বলা হচ্ছে, ফেসিস্ট আওয়ামী আমলের পুরো সময়ে ব্যাংক লুট ও অর্থ পাচারে জড়িত ছিল মাফিয়ারা। পাচারের শীর্ষ এস আলম গ্রুপ বিদেশে নিয়ে গেছে 1,25,000 কোটি টাকা, বিদেশ থেকে বৈদেশিক মুদ্রায় ঋণ নেওয়া অর্থ পাচার। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যুগান্তরকে মির্জা ফখরুল। এ খবরে বলা হচ্ছে, খালেদা জিয়া ও তারেক রহমান নির্বাচনে অংশ নেবেন, প্রার্থী বাছাইয়ে জরিপ চলছে, অপেক্ষাকৃত তরুণদের বেশি প্রাধান্য। পুরোদমে ডাকসু নির্বাচনের প্রচারণা, নারী ও অনাবাসিকদের বিশেষ গুরুত্ব। এই খবরে বলা হচ্ছে, ছাত্রীদের শতভাগ আবাসন নিশ্চিতের আশ্বাস, বাস সার্ভিস আধুনিকায়নে অগ্রাধিকার। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ, প্রশিক্ষণের উদ্বোধনীতে কর্মকর্তাদের ইসি।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।